তোমার নাম কি আছে?
নীলাঞ্জনা চৌধুরী।
নীলাঞ্জনা চৌধুরী। আচ্ছা, তুমি কোথা থেকে এসছো?
আমি দমদম থেকে এসেছি। আমার MBA করা আছে HR-এর ওপর। দেন আমি ইউটিউব থেকে একটা ভিডিও দেখি, স্ক্রল করতে করতে হঠাৎই ভিডিও আসে এবং আমি খুব ইন্সপায়ার হই, যেখানে মানে যে স্যারেরা এক্সপিরিয়েন্স তাদের শেয়ার করছিলেন, যেখান থেকে আমি বুঝতে পেরেছি যে আমি এখানে কোর্সটা করলে আমার সুবিধা হবে, আমি অনেক বেনিফিট পাবো আমার ব্যাংকিং সেক্টরের জন্য। তাই আমি MBA করার পর এই সেক্টরটাকেই বেছে নিয়েছি।
আচ্ছা, এখানে যে ট্রেনিং হচ্ছে, ট্রেনিং এর জন্য কোনো টাকা নিয়েছে তোমার কাছ থেকে?
না না না, এক পয়সাও চার্জ করেনি প্রথম থেকে।
কোনো টাকা পয়সা নেওয়া হচ্ছে? কোনো ফর্ম ফিল আপ বা এরকম কিছু আগে পরে?
না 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 না, কোনো রেজিস্ট্রেশন ফিস বা এর পরেও কোনো টাকা চার্জ করেনি।
আচ্ছা আচ্ছা, ট্রেনিং এ কি কি শিখছো তোমরা মোটামুটি এখনো অবধি?
ট্রেনিংয়ে আমি শিখেছি, এখনও অবধি শিখেছি ব্যাংকিংয়ের প্রোডাক্টসের ওপর শিখেছি, তারপরে ব্যাংকিং রিলেটেড যেসব ফিন্যান্সের ওপর আমি শিখেছি, কিছু অ্যাকাউন্টস নিয়ে শিখেছি, স্কিল ইন্ডিয়া মিশন নিয়ে শিখেছি এবং
ফিন্যান্সের ওপর
আচ্ছা
এগুলো প্রত্যেকটি আমি অনেক কিছু জেনেছি, অনেক কিছু এক্সপ্লোর করেছি এখানে এসে। It's my honest experience.
আচ্ছা, কতদিন হয়েছে তোমার ট্রেনিং? কতদিন ট্রেনিং হয়েছে?
Training এখনও পর্যন্ত 5 থেকে 6 দিন মতো হয়েছে।
5 থেকে 6 দিন হয়েছে।
হুম
আচ্ছা, তুমি এখানে এসছো ইউটিউব থেকে অ্যাড দেখে এসছো, তাই তো?
হুম আমি ইউটিউব স্ক্রলিং করে ইন্সপায়ার হয়েছি, দেন আমি এখানে জয়েন করেছি।
আচ্ছা, যারা এই ভিডিওটি দেখছে তাদের ক্ষেত্রে তুমি কি বলতে চাও, বা যারা ফিডব্যাক হিসেবে কি দেবে তুমি?
আমি ফিডব্যাক হিসাবে এটাই দেবো যে আমার মতো যারা এরকম MBA করছে বা আদার্স গ্র্যাজুয়েশন বা HS, তারা যদি ব্যাংকিং সেক্টরে চাকরি করতে যায়, তাহলে এটিই হবে তাদের জন্য একটি ভালো, হ্যাঁ, একদম সঠিক প্ল্যাটফর্ম, গুড প্ল্যাটফর্ম, যেখান থেকে সে ব্যাংকিংয়ের জন্য একদম সাকসেসফুলি মানে খুব ভালোভাবে নিজেকে তৈরি করতে পারবে, বিল্ড করতে পারবে নিজেকে।
প্ল্যাটফর্ম, গুড প্ল্যাটফর্ম তৈরি হয়ে যাবে।
ওকে,
এইটুকু আমি বলতে পারি আমার এক্সপিরিয়েন্স থেকে, যেহেতু আমি শিখেছি।
আচ্ছা, তোমার ওকে ওকে, ঠিক আছে, মাইকটা দিয়ে দাও দীপেন্দুর কাছে।
ওকে ওকে ওকে।
দীপেন্দু, কেমন আছো বলো?
হ্যাঁ স্যার, খুব ভালো আছি।
ওকে, তুমি মোটামুটি কতদিন করছো ট্রেনিং এখানে?
আমি এখানে ওই ওর সাথেই করছি, ওই এক ব্যাচেই আমি একসাথে ভর্তি। 5-6 দিন আমাদের ক্লাস হচ্ছে। তো আমাদের দুটো হাফে ক্লাস হচ্ছে। ফার্স্ট আওয়ারে 10টা থেকে 2টো, আবার 2টো থেকে 2:30 অবধি ব্রেক হচ্ছে, দেন 2:30 থেকে 4টে অবধি আমাদের ক্লাস হচ্ছে।
ট্রেনিং করে কেমন লাগছে?
ট্রেনিং করে খুব ভালো লাগছে, অনেক কিছু শিখছি। আমি তো যেহেতু সায়েন্স ব্যাকগ্রাউন্ডের ছেলে, তো সায়েন্স থেকে আমি ব্যাঙ্কিং সেক্টরে এসেছি। আমাকে অনেকে জিজ্ঞেস করছে why choose this sector. আমি বললাম আমার এখন ব্যাঙ্ক সেক্টরে কাজ করতে ভালো লাগছে, because আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আমার ব্যাঙ্কিংয়ে আছে, তো আমার সেই হিসাবে মোটিভেশন হয়ে এসেছি। আমি ইউটিউব দেখেই এসেছি, ইউটিউব ভিডিও স্ক্রল করেছি, তো করতে দেখলাম এই কোর্সটা পুরো ফ্রি অফ কস্ট, কোনো চার্জ নিচ্ছে না, কোনো রেজিস্ট্রেশন ফিস বা কিছু নিচ্ছে না, একদম ফ্রি অফ কস্ট ট্রেনিংটা করছি।
আচ্ছা, বাইরের মার্কেটে দাঁড়িয়ে বিভিন্ন জায়গায় ব্যাংকিং ট্রেনিং এর নামে টাকা পয়সা নেওয়া হয়, সেই জায়গা দাঁড়িয়ে এই জায়গাটা কেমন?
হ্যাঁ, প্রচুর টাকা নিচ্ছে।
বেলঘরিয়ার যে সেন্টার,
বেলঘরিয়া সেন্টারটা খুব ভালো বলবো আমি।
স্যারদের বিহেভিয়ার?
স্যারদের বিহেভিয়ারও খুব ভালো, স্যাররা খুব ফ্রেন্ডলি, ইকো ফ্রেন্ডলি। যারা বুঝতে পারছে না তাকে একবার কেন 10 বার বোঝাচ্ছে, এটা আমার খুব ভালো লাগছে।
ওকে, তো এখানকার ব্যবহার সমস্ত কিছু ভালো?
ব্যবহার খুব ভালো।
এটা আমার জিডির জন্য মক ইন্টারভিউ দিতে তো এই জন্য।
আচ্ছা, তুমি কোথা থেকে আসছো এখন, মানে লোকেশন?
আমি আসি বিরাটি থেকে, বিরাটি।
বিরাটি থেকে।
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি বিরাটি থেকে তুমি এখানে আসো, তো তোমার কতক্ষণ লাগে যাতায়াতে?
আমি বিরাটি থেকে অটো ধরে আসি, একটা অটো বিরাটি টু বেলঘরিয়া, অটো করে চলে আসি, একদম বাড়ির সামনে আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, তুমি যেখানে ট্রেনিং করছো, তো তোমার ট্রেনিং করে কি এরকম কিছু মনে হয় যে ট্রেনিংটা করছি কতটা কি হতে পারে না হতে পারে, ডাউট কোনো কিছু?
হুম। না, এখানে আমার ট্রেনিং করে এটাই না, কোনো ডাউট নেই, বাট ট্রেনিং করে এটাই মনে হয়েছে আফটার ট্রেনিং আমরা 100% প্লেসমেন্ট পাবো এখান থেকে, কারণ স্যাররা যেভাবে শেখাচ্ছে, আমরা যেভাবে ইন্টারভিউর জন্য আমরা প্রিপারেশন নিচ্ছি, তো এটা খুব ভালো লাগছে আমার, যে না আমরা মানে আমাদের কনফিডেন্সটা বিল্ড আপ হচ্ছে।
হুম হুম। ওকে, আগে যতটা জানতে না এখন অনেকটা জানতে পেরেছো।
আগে যতটা জানতাম অনেকটাই জানছি এখন। হ্যাঁ,
ওকে ওকে ওকে, ঠিক আছে, thank you so much Dibyendu.
okay sir, thank you.
Okay.
Sir, আগের তো একটা ভিডিও হয়েছিল যেটা হলো ব্যাংকিং ব্যাচের ওপরে, তো সেই ভিডিও থেকে তো অনেক ক্যান্ডিডেট এসছে, মোটামুটি কতজন এসছে তাও?
মোটামুটি আমাদের কাছে ওয়ার্কিং করেছিল মোটামুটি 40 জন মতো।
ওকে
এখন 25-এর আশেপাশে কিছুজন আমাদের ক্লাস করেছে, কিছুজনের প্রবলেম রয়েছিল, তার জন্য আবার ওখান থেকে কিছুজন বাদ গিয়েছে।
ওকে ওকে ওকে, কিছুজন বাদ গেছে। তো তার মধ্যে ফিডব্যাক তো আমরা দেখেই নিয়েছি যে অনেকেই ট্রেনিং করছে এবং তার মধ্যে দুজন ক্যান্ডিডেট ফিডব্যাক দিয়েছে। তো এরপরে নেক্সট ব্যাচ সম্পর্কে বা নেক্সট ব্যাচ কবে কি শুরু হবে?
আমাদের নেক্সট ব্যাচের প্ল্যান রয়েছে মোটামুটি ফেব্রুয়ারির মিডিল করেই। তো সেদিকে মোটামুটি বলতে পারি যে এখন থেকে তারা সেন্টারে ভিজিট করতে পারে এবং ডেলি বেসিসে তারা আসতেও পারে, কারণ আমাদের ব্যাচটা।
আচ্ছা, অনেকে আমাদেরকে কলে পায় না, মানে কল করলে অনেকে পায় না, কারণ কল আসতেই থাকে, আপনিও জানেন, বা আপনাকেও পায় না অনেক সময়।
হুম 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 হুম।
সেক্ষেত্রে ডিরেক্ট সেন্টার আসতে পারে তো?
ডিরেক্ট সেন্টারে আসতে পারে। আমাদের অ্যাড্রেস যেটা রয়েছে 126 ফিটার রোড, বেলঘরিয়া, কলকাতা 700056, বা আমাদের বেলঘরিয়া স্টেশন 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে যে কাউকে জিজ্ঞাসা করলে হবে যে অন্নপূর্ণা রেস্টুরেন্ট বা লার্নেড স্কিলটা কোথায়, যে কেউ আমাদের ইনস্টিটিউটে দেখিয়ে দিতে পারবে।
আচ্ছা, ডিরেক্ট আসলে আপনাকে বলে দেবে জাস্ট ইউটিউব থেকে এসেছি আমি, ইউটিউব ভিডিও দেখে,
হ্যাঁ, এই ইউটিউব থেকে এসেছি আমি, শুভজিৎ দার রেফারে এসেছি বলে দিতে পারব।
মানে ইউটিউব বা শুভজিৎ দা যে কোনো একটা বলবে তারপরে।
একদম একদম।
আচ্ছা, ক্রাইটেরিয়াগুলো আরেকবার একটু বলে দিন জাস্ট।
ক্রাইটেরিয়া হচ্ছে যে ক্যান্ডিডেট আমাদের কাছে আসছে বা যারা ডাইরেক্টলি আমাদের ভিডিও দেখে আসবে, তো তাদেরকে একটু বলবো ডকুমেন্টগুলো ক্যারি করতে, যেরকম আধার কার্ডের জেরক্স, তার সাথে তার লাস্ট কোয়ালিফিকেশান, টেন্থের অ্যাডমিট এবং 3 কপি ফটো, এইগুলো যেন সে ক্যারি করে নিয়ে আসে। আমরা বেশিরভাগটাই চাইছি যে যারাই ভিজিট করুক, 80% গ্র্যাজুয়েট ক্যান্ডিডেটকে আমরা বেশি প্রেফার করি, 20% HS candidate, কারণ আমাদের জব দিতে গিয়ে অনেকটা সমস্যা হয়, গ্র্যাজুয়েট হলে আমাদের কাছে ইজি হয় অনেকটা জব দিতে।
আচ্ছা আচ্ছা, মেল ফিমেল বোথ সবাই করতে পারছে।
মেল ফিমেল বোধ সবাই।
আচ্ছা ঠিক আছে, মোটামুটি বা লোকেশন হিসেবে কোন কোন লোকেশন আপনারা প্রেফার করছেন এই মুহূর্তে?
এই মুহূর্তে আমার কাছে সাউথ কলকাতায় কিছু ভ্যাকেন্সি রয়েছে এবং তার সাথে আমাদের নর্থ কলকাতাও রয়েছে। আর বেশিরভাগটা আমরা চেষ্টা করছি ক্যান্ডিডেট ওয়াইজ যে তার যে নিজের লোকেশন রয়েছে সেই লোকেশনে বেশিটা প্রেফার করার চেষ্টা করছি।
আচ্ছা, একটা কোশ্চেন ফেস করতে হয় আমাকে, যেটা হলো ম্যাক্সিমাম ফোন আমি রিসিভ করি যে কোনো ব্যাক অফিস জব হবে কিনা ব্যাংকে, তো এই বিষয়টা নিয়ে যদি একটু কিছু বলেন, ডিরেক্ট কি পাওয়া কি পসিবল খুব তাড়াতাড়ি?
ব্যাক অফিসের জব তখনই পাওয়া যায় যখন তার গ্র্যাজুয়েশনের সাথে তার কোনো ট্যালির কোনো প্রোগ্রাম পড়ে থাকে বা কম্পিউটারের একটু তার নলেজটা বেশি থাকা। ট্যালি থাকলে অবভিয়াসলি আমাদেরও কিছু নিজস্ব রেফারেন্স থাকে, সেখানে আমরা তাদেরকে জয়েন করাতে পারি। তো তাদেরকে যদি কেউ ব্যাক অফিসের জন্য বলে, তাদেরকে আমরা এটাই বলবো, তোমার যদি ভাই ট্যালি প্রোগ্রামটা থাকে তাহলে তুমি ইচ্ছুক থাকতে পারো, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। বা
আচ্ছা, এজ যেটা রয়েছে সেটাই থাকবে,
এজ 18 থেকে 30, মেল ফিমেল।
মেল ফিমেল বোথ। মোটামুটি নদিয়া, কৃষ্ণনগর, হাওড়া, হুগলি, কলকাতা সবাই আসতে পারে মোটামুটি।
হুম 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 সবাই আসতে পারে,
যারা যারা এসে পড়তে পারবে বেলঘরিয়াতে তারা আসতে পারো, কোনো ব্যাপার না।
বেলঘরিয়া আসতে পারে।
স্যার তো ভিডিওতে অ্যাড্রেস বলেই দিল, আর স্ক্রিনে ফোন নাম্বার রয়েছে, তোমরা কন্ট্যাক্ট করেও আসতে পারো, কোনো ব্যাপার না। তোমরা ডিরেক্ট সরাসরি এসে বলবে যে ইউটিউব থেকে ভিডিও দেখে এসেছি, স্যার থাকবেন এবং স্যার আপনাদের সাথে কথা বলে নেবে, ঠিক আছে? Thank you sir, thank you so much.
হ্যাঁ, thank you.
Next batch যারা আসছে, ওকে।
হ্যাঁ।